নমস্কার, সময় বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ। মেদিনীপুরে পাড়ার ক্লাবে জুয়ার আসর, প্রতিবাদ করতে মহিলাদের রিভলভার দেখিয়ে হুমকি। মেদিনীপুর শহরের সতেরো নম্বর ওয়ার্ডে পাড়ার ক্লাবে দীর্ঘদিন ধরে বাইরের যুবকদের জুয়ার আসর বসানো নিয়ে ক্ষোভ বাড়ছিল। এলাকাবাসী মহিলাদের অভিযোগ, প্রতিদিনই নেশাগ্রস্ত যুবকদের কারণে সমস্যা তৈরি হচ্ছিল। বহুবার জানিয়েও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অবশেষে শুক্রবার রাতের অন্ধকারে জুয়া বন্ধের প্রতিবাদ করতেই দুষ্কৃতীরা রিভলভার দেখিয়ে মহিলাদের ভয় দেখায় বলে অভিযোগ। ঘটনার পর মহিলারা স্থানীয় কাউন্সিলরের কাছে লিখিত অভিযোগ জানান। এলাকায় উত্তেজনা ছড়িয়েছে, কার্যত আতঙ্কে দিন কাটাচ্ছেন বাসিন্দারা।
ভর্তি কর মাঠটা, লোকের বাড়ি মাঠে গোল।
এগুলা কি করেছে দেখুন, দেখুন,
এরা অ্যাকচুয়ালি এরকম ভাবে করছে।
দেখুন,
রাতে আসতে বলো,
এগুলা সব গুনাগুনি করে ফেলেছে ওরা। এগুলা সব
রাতে আসতে যে বলো, রাত্রে আসতো আবার।
রাত্রেও আসতো, ঢিল মারামারি করতো। দেখুন এগুলা কি করেছে, এরকম অত্যাচার করতেছে আমাদের উপরে। আমরা কি বাঁচতে পারবো না পারবো না বলুন? এই যে এত এত ক্ষতি করলো বলুন, আমরা এখন কি করে করব, খাবো বলুন তো? আমরা ছোট ছোট ছানালিয়া থাকি, এ করি। দেখুন, শ্যামলি আয়, শ্যামলি আয়, দেখ কি করছে, দেখ তুই অতুল। মিডিয়া কোথায়? এই তো দেখাচ্ছি, দেখো কি করেছে, দেখো।
বেশি অত্যাচার আমাদের পাড়ায় অত্যাচার করছে শঙ্কর, শঙ্কর দাস বেশি ও একটা পালিয়ে গেছে, নিয়েছে বাইরের ছেলেকে নিয়ে। ও ঠিক, হ্যাঁ, কাল এত অত্যাচার করেছে শঙ্কর। শঙ্কর নিজের সেক্রেটারি ছিল, বাইরের ছেলেকে নিয়ে এসে আমাদের ঘর দুয়ার ভেঙেছে, ঘর দুয়ার সব
এই গন্ডগোল হবে, কাকে বলবে মারবে, কাকে সরিয়ে দেবে। আমাদের সব ছানারা এই সবে উঠছে, এরাকে বলবে কোথায় উড়িয়ে দেবো, কোথায় মার্ডার করে দেবো, কোথায় পাচার করে দেবো। আমরা লোকের বাড়িতে কাজ করি, আমরাকে গাল দিবে, আমরা কাজে বেরিয়ে যাবো, আমরাকে টোন টিটকারি গাল মারতে আসবে। আমরা তাহলে ওই শঙ্কর দাসেরই লোক।
কারা করে এটা? কারা করে?
বেরিয়ে যাবো বাজে বাজে কিস্তি বলে গেল
শঙ্কর দাসকে?
ছিল।
ঠিক আছে।
বাইরে ছেলেকে নিয়ে এসে শঙ্কর পাড়ায় দুর্নীতি করেছে। রোজ রোজ আমরা প্রতিদিন কত সহ্য করবো? আর বাজে বাজে মেয়েরাকে নিয়ে এসে রোজ অত্যাচার করেছে। আমাদেরকে আবার তোর থ্রেট দিচ্ছে, আমাদের সময় আসবে। আমরা কদিন সহ্য করবো? আর আর দু তিন বছর একই রকম আমরা সহ্য করছি, আর আমরা পারছি না, আর আমরা সহ্য করতে পারছি না। এর একটা হাল আমরা চাই। আমরা বাচ্চা স্বামী সবাইকে নিয়ে ঘরে থাকি।
কি হয়েছে কি হয়েছে
কালকেও এসে রাত্রে কালকে রাত্রে এসে আমাদের সব দুয়ারে দুয়ারে থ্রেটনিং দিয়ে গেছে, বেরিয়ে আয় মারবো, বেরিয়ে আয় মারবো, রিভলভার হাতে নিয়ে। দিনের বেলায় কেউ আসে না। তাই আমরা অনেকদিন এটা চলছিল, আমরা আজ জোট হয়ে বেরিয়েছি যে এটা কতদিন চলবে, আর আমরা এর হাল চাই।
এমনকি পুলিশ প্রশাসনকে জানালে, এক মিনিট দাঁড়াও, পুলিশ প্রশাসনকে জানালে আসিরের কিছু নেতৃত্বে যারা সিভিক পুলিশ আছে তাদের সিভিক পুলিশ পাঠিয়ে আমাদের ওপর লাঠিচার্জ করছে, আমরা মহিলাদের ওপর লাঠিচার্জ করছে সিভিক পুলিশ।
টিউশন ছাড়া বাইরের ছেলে নিয়ে ঢুকছে,
আজকে আমরা কোথায় যাব? পুলিশ প্রশাসনকেও যদি জানিয়ে আমাদের ব্যর্থ, তাহলে আমাদেরকে নিজেদের দায়িত্ব নিজেকে নিতে হবে।
দিয়েছে হাতে তুলে দিতে।
এই পাড়ায় দীর্ঘদিন ধরে বাইরের ক্রিমিনালদের আশ্রয় দেয়, বাইরের আশ্রয় দেয় পাড়ায়। বাইরের খারাপ কাজ করে আসছে, সেই জন্য আশ্রয় দিচ্ছে।
সিউড়ি পুলিশকে নিয়ে এসে এই করছে, এবারে পথ অবরোধ করবো এই ক্লাবে দাঁড়িয়ে, এবারে পথ অবরোধ করবো। অনেক অত্যাচার।
বাইরে বাইরের রেপের আসামিদের আমাদের পাড়ায় আশ্রয় দিচ্ছে। কেন
নোংরা নোংরা কাজ করেছে, আমরা সহ্য করতে হয়েছে। ঘর ঢুকে
আমাদের এই পাড়ায় একটা ছোট ক্লাব আছে, তো ওই ক্লাবে প্রত্যেক দিন রাতে জুয়া খেলা হয়, মদ্যপ্রাণ অবস্থায় প্রত্যেকটা ঘরের উপরে হামলা হয়।
আমরা বাড়ির মেয়ে বউরা বাড়িতে থাকি, প্রত্যেকটা ছেলে এসে দরজায় লাত মারামারি, কাঁচ ভাঙাভাঙি, প্রত্যেক রকমভাবে অত্যাচার করে। আমরা অনেকবার অনেক কিছুতে ছুটা দৌড়া করেছি, প্রশাসনকেও জানিয়েছি, আমাদের ওয়ার্ডের কাউন্সিলরকেও জানিয়েছি, প্রশাসন আমাদেরকে কোনো রকম সহযোগিতা করেনি। তো আমাদেরকে নিজের নিজেকে বাঁচতে হলে আমরা নিজেদেরকে লড়াই করতে হবে। তো আমরা কি করেছি, কালকে রাত দুটোর সময় একটা বাইরের বেপাড়ার ছানা হাতে রিভলভার নিয়ে মুখে কালো কাপড় জড়িয়ে এই মন্দির চত্বরে ঘোরাঘুরি করছিল।
আর অনেকের ঘরে দুয়ারে দুয়ারেও গেছে,
আমরা দেখতে পেয়েছি, দেখে গিয়ে ওখানে কখনোই কারো সাহস ওখানে কখনো কারো সাহস হয় না যে আমরা প্রত্যেকটা মেয়ে মিলিয়ে ওই ওর মোকাবিলা করবো, কারণ তার হাতে রিভলভার ছিল। তো সেই সূত্রে আমরা কোনো রকম ভাবে কালকে রাত্রে থেমে গিয়েছিলাম। এমনকি মদ্যপ্রাণ অবস্থায় কালকে চারজন, বীরু, অলয়, শঙ্কর, টুকু, আর তার মধ্যে মেন আমাদের ক্লাবের যে সেক্রেটারি শঙ্কর দাস, ও নেতৃত্ব দিচ্ছে। এমনকি ওর সাথে পেছনে আশিস হচ্ছে আশিস শেখ রাজা আশিস, ও নেতৃত্ব দিচ্ছে। ও স্পটে থাকাকালীন ওই ছেলেগুলো কালকে মদ্যপ্রাণ অবস্থায় এখানে এসে ঝামেলা করে। আমাদের মেয়েদের মেয়েরা বাড়িতে ছিলাম, কখনো কোনো ছেলেরা আমাদের বাড়িতে ছিল না তখন। প্রত্যেকটা বাড়িতে এসে লাত মারামারি, ঢিল ছোড়াছুড়ি, প্রত্যেক রকম নোংরা নোংরা ভাবে ঠেট দিয়ে যায়। আমরা রাতের বেলা নিজেদেরকে বাঁচানোর জন্য লুকিয়েছিলাম বাড়িতে। আজকে সকালে আমরা সবাই একজোট হয়েছি, পুলিশ প্রশাসনকেও জানিয়েছি। পুলিশ প্রশাসন কোনো রকম সহযোগিতা আমাদের না করায় নিজেদের লড়াই নিজেদের লড়তে হবে বলে আমরা সব মেয়েরা দল বেঁধেছি। ওই ক্লাবে গিয়ে আমরা তালা মেরেছি, কারণ ওই ক্লাবে মেন ঠেক হয়, ওই ক্লাব থেকেই সূত্রপাত হয়, ওখান থেকে কয়েকটা, এমনকি এই পাড়ার মধ্যে
মেয়েরা ছেলেরা মেয়েরা ওই ক্লাবে মেয়েদেরকেও ডেকেই করে, কটা মেয়েকে ডেকে শঙ্কর ওইখানেই সূত্রপাত, ওখান থেকেই মদ খাওয়া হয়।
এই পাড়ার মধ্যে কিছুজন যারা নোংরা মেয়ে ওই ক্লাবের সাথে জড়িত আছে, তারা ওই ক্লাবে গিয়ে আড্ডা দেয়, আর ওইখানে জুয়া খেলা হয় বাইরের লোক এসে। আমরা এটা বন্ধ করার জন্য প্রত্যেকটা মেয়ে দল বেঁধে গিয়ে আজকে ক্লাব দখল করেছি, ক্লাবে তালা মেরেছি, এমন প্রত্যেকটা বাড়ির সামনে আমরা এখানে জড়ো হয়ে দাঁড়িয়েছি মোকাবিলা করার জন্য, কারণ নিজেদেরকে বাঁচতে হবে। পুলিশ প্রশাসন আমাদেরকে সহযোগিতা দেয়নি।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রাণী জানা।
ওর বাই নেমে লিখিত দিয়ে থানায় ইয়ে করুন।
লিখিত দিয়েছে, সব দিয়েছে।
থানায় আজ আজ এই ঘটনা হয়েছে, এই ঘটনা জমা দিতে হবে তো। হ্যাঁ।
অভিযোগ এসছে একটা ক্লাব,
দেখুন, এটা একটা ক্লাব, ক্লাব এখানে একটা ক্লাবকে নিয়ে গন্ডগোল হচ্ছে, যেটা দীর্ঘদিন ধরে চলে আসছে। তো এটা ক্লাব কেন্দ্রিক গন্ডগোল, এখানে কোনো রাজনৈতিক গন্ডগোল নেই। তো পুলিশ এসেছিলেন, প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন কোনো ব্যবস্থা নিশ্চয়ই নেবেন। এর আগেও ব্যবস্থা নিয়েছেন, কিছুদিন আগে, এক মাস আগেও প্রশাসনের ব্যবস্থা নিয়েছেন, মিটিং ডেকে কথা বলেছেন। কিছুদিন শান্ত থাকার পরও আবার কিছু গন্ডগোল হয়েছে, তো আজকেও আবার জানাতে বলেছেন। তো প্রশাসন ব্যবস্থা
অভিযোগ এসছে যে বন্দুক নিয়ে রাত্রেবেলায় বাড়ি বাড়ি গিয়ে হচ্ছে ভাঙচুর করেছে। হ্যাঁ, বহিরাগত বহিরাগতরা এসে মুখে কাপড় দিয়ে বন্দুক নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ভাঙচুর করেছে।
কে ভাঙচুর? হ্যাঁ, আমি সেটা অভিযোগ শুনলাম, কেউ নাকি বন্দুক নিয়ে, বাইক নিয়ে কেউ রাত্রেবেলা করেছে, কিন্তু কে করেছে না করেছে ওরা কেউ বলতে পারছে না। যাই হোক, ওদেরকে থানায় লিখিত জমা দিতে বলেছে, এবার দেখা যাক কি লিখিত জমা দেয়। প্রশাসনের উপর ভরসা রাখছি আমরা।
নামটা
নম্রতা চৌধুরী।
কাউন্সিলর তো।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।